হ্যালো মেলবোর্ন, রবীন্দ্র জয়ন্তী দুই হাজার ছাব্বিশ উপলক্ষে বঙ্গসাথী নিয়ে এসেছে এক বিশেষ নিবেদন। সুর এবং সঙ্গীতের জাদুতে আপনাদের মুগ্ধ করতে অস্ট্রেলিয়াতে আসছেন কে, গেস করুন তো? হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতের কিংবদন্তি রেজওয়ানা চৌধুরী বন্যা। দেখা হচ্ছে আটই মে শুক্রবার সেন্টিনারি থিয়েটার উইলিয়ামসটাউনে। গেট ওপেন হবে কিন্তু সন্ধ্যা সাড়ে ছয়টায়, আর টিকিটের মূল্য হচ্ছে উনচল্লিশ ডলার থেকে শুরু। আর থাকছে একটি বিশেষ অফার, নয়টি টিকিট কিনলে একটি টিকিট পাচ্ছেন একদমই ফ্রি। তো চলে আসুন আপনাদের পরিবার পরিজন নিয়ে একটি সুন্দর রবীন্দ্র সন্ধ্যা উপভোগ করতে। টিকিট কাটতে এখনই কিউআর কোডটি স্ক্যান করুন।
মেঘাসে হৃদয়
নমস্কার বন্ধুরা, আমি আমরা দাঁড়িয়ে আছি মেলবোর্নের একটি ভালো বাংলাদেশি রেস্টুরেন্টের সামনে, মধুমতি। আর আমরা স্পেশালি রিপন আর আমি আমরা এসেছি মেলবোর্নে স্পেশালি প্রমোট করতে বন্যাদির যে কনসার্টটা রবীন্দ্র জয়ন্তী উইকেন্ডে হতে চলেছে, সেইটার প্রমোশনের জন্য এসেছি। আমার সাথে আছে ডক্টর রবীন্দ্রনাথ আর আর আছে আমার প্রিয় দাদা গৌতম দা। গৌতম দা তো ইন্ট্রোডাকশনের কোনো দরকার নেই। গৌতম দা, তুমি একটু বলে দাও এই প্রোগ্রামটা।
না, আমি মেলবোর্নের রবীন্দ্র প্রেমিক সবাই আসবে আশা করছি আর কি। ভালো রেসপন্স হবে আমার ধারণা আর কি। আমি সবাইকে অনুরোধ করছি, যারা বন্যাদির ফ্যান তারা তো কোথায় কেউ বাদ যাবে না। আমি সবাইকে অনুরোধ করছি, সমস্ত বাঙালিকে। প্রোগ্রামটা হচ্ছে আটই মে উইলিয়ামসটাউনে হবে। আপনারা সবাই আসেন, আমরা সবাইকে সবাই মিলে বন্যাদের আয়োজন বা বন্যাদের অনুষ্ঠান উপভোগ করি। আমি সমস্ত মেলবোর্নবাসীকে বলছি, please come forward to cheer up বন্যাদি।
Rizwana Chowdhury আর বন্যা আসছেন।
ওহে হারাই হারাই সদা হয় ভয়।